হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif চ্যানেলের থেকে। আপনারা হয়তো অনেকে বিভিন্ন সময় অনলাইনে ক্লাসে যুক্ত হতে হয় এবং অনেকের হয়তো বিভিন্ন সেমিনারে যুক্ত হতে হয়। তাই আপনারা জুমের কিভাবে অ্যাকাউন্ট খুলবেন অনেকে হয়তো জানেন না, বা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় বা কিভাবে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে প্রোফাইল পিক দেওয়া যায় সেটা অনেকে হয়তো জানেন না, কোথা থেকে ছবিগুলো কোথায় সেট করতে হয় জুমের সেটা জানেন না অনেকে। তো আজকের এই ভিডিওতে আমি টোটাল জুমের অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে আপনার ফাইলের ফটো সেভ করতে হয়, এ টু জেড আমি এই ভিডিওতে দেখাবো। তো বন্ধু, ভিডিওর শুরুতে বলে রাখছি, যদি আপনি আমার চ্যানেলটি Freelancer Md Hanif এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাউজার ব্রাউজারে আসার পর এখানে আমরা লিখব zoom. Zoom লিখে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর এখানে যে দেখতে পাচ্ছেন H T T P S colon double slash zoom dot U S, এখানে আমরা এই লিঙ্কে আমরা প্রবেশ করব। তো এই লিঙ্কে আসার পর এখানে দেখতে পাচ্ছেন জুমের ওয়েবসাইটে আমরা চলে আসলাম। এখানে লেখা আছে, এটা যদি আমরা কেটে দিই, এখানে লেখা আছে join a meeting, host a meeting, signing. অর্থাৎ আপনি যদি অ্যাকাউন্ট থেকে থাকে, পূর্বের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই সাইন ইন করে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে, অর্থাৎ পূর্বে অ্যাকাউন্ট নেই, তাহলে আপনি অবশ্যই সাইন আপ করে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমি এখানে যদি সিম্পলি সাইন আপে ক্লিক করি, সাইন আপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসলো, মান্থ, ডে, ইয়ার, এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখন আমরা এখানে আমাদের ডেট অফ বার্থ, তো এখানে আমি যদি একটা দিয়ে দেই, আপনারা আপনার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী দিতে পারেন অথবা নিজেদের মতো করেও দিতে পারেন। তো আমি এখানে একটা ডেট অফ বার্থ দিয়ে দিই। তো আমি এখানে একটা নিজের মতো করে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি আপনারাও এখানে যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দিতে পারেন অথবা আপনাদের জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে আপনি দিয়ে দিতে পারেন।
তা আপনার ডেট অফ বার্থ দেওয়ার পরে এখানে আপনি কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেস, এখানে একটা খালি ঘর দেখাচ্ছে, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা আপনি বসিয়ে দিবেন, যে ইমেল অ্যাড্রেসের আন্ডারে আপনি জুমের অ্যাকাউন্ট তৈরি করতে চান। তো আমি এখানে আমি যদি এই আমার ইমেল অ্যাড্রেসটা নিয়ে চলে আসি, আমি এই ইমেল অ্যাড্রেসের এই ইমেল অ্যাড্রেসের আন্ডারে আমি তো আমি এই জিমেলের আন্ডারে আমি zoom আইডিটা তৈরি করব। তো আমি এখানে জিমেলটা বসিয়ে দিছি। বসিয়ে দেওয়ার পর এখানে সাইন আপে ক্লিক করব। সাইন আপের পর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এইখানে আপনাকে বল অ্যাক্টিভেশন ইমেল সেন্ড, অর্থাৎ আপনার ইমেলে একটা তারা অ্যাক্টিভেট করার জন্য একটা মেল তারা পাঠিয়েছে, সেখান থেকে আপনাকে ইমেলটা ভেরিফাই করতে হবে। তা আমরা যদি আমাদের ইমেলে চলে যাই, যে ইমেলটা বসিয়ে নেক্সটে ক্লিক করেছেন, সাইন আপ করেছেন, সেই ইমেলেই মেলটা তারা পাঠাবে। তো আমরা আমাদের ইমেলে চলে আসলাম। দেখেন এখানে zoom নিউ একটা মেসেজ চলে আসছে। এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এখানে এই জিমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট তৈরি করতেছি। এইখানে এইখানে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর অ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আমাদের আবার Zoom নিয়ে আসলো। Zoom নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন first name, last name, password, confirm password, তারপরে এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আমরা ফার্স্ট নেম লিখে দেই, ফার্স্ট নেম আমরা ফার্স্ট নেম লিখে দিলাম। ফার্স্ট নেম লেখার পরে লাস্ট নেম আমরা লিখে দিচ্ছি। তা আপনাদের নামের অক্ষর যদি দুইটা হয় তাহলে এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে নামের প্রথম প্রথম শব্দগুলো এখানে দিবেন আর লাস্ট শব্দগুলো এখানে দিবেন। আর যদি আপনার নামের অক্ষর তিনটা হয় তাহলে প্রথম দুইটাতে আপনি ফার্স্ট নেমে দিবেন এবং লাস্টেরটাতে আপনি লাস্ট নেমে দিবেন। তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের এবং স্পেশাল সংখ্যা এবং একটি নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার একটি দিবেন। তার আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা এখানে আপনাদের একটি মনে রাখার মতো পাসওয়ার্ড দিবেন। তো এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আমরা কন্টিনিউ দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের পরের স্টেপে চলে আসলো। আমরা এটা যদি নেভার ক্লিক করি, এখানে আমাদের পাসওয়ার্ড দেওয়ার পরে পরের স্টেপে আমাদের চলে আসলো। এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য বলছে, ইমেল অ্যাড্রেস আবার দেওয়ার জন্য বলছে, ইমেল অ্যাড্রেস আবার দেওয়ার জন্য বলছে। অর্থাৎ এই ইমেল অ্যাড্রেসগুলো আপনি তাদেরকে দিয়ে মানে ইনভাইট পাঠাইবেন কি না, এই ইমেল অ্যাড্রেসগুলো যাদেরকে যাদেরকে আপনি ইনভাইট পাঠাতে চান তাদের ইমেল অ্যাড্রেসগুলো দিয়ে ইনভাইটে ক্লিক করবেন। তা আমরা যেহেতু ইনভাইটে পাঠাতে চাচ্ছি না, আমরা স্কিপ this step, অর্থাৎ এই স্টেপটা আমরা স্কিপ করে চলে যেতে চাচ্ছি। এখানে আমরা স্কিপে ক্লিক করব, স্কিপ this স্টেপে ক্লিক করব। এখানে স্কিপ this স্টেপে ক্লিক করার পর এখানে দেখছেন স্টার্ট মিটিং নাও, অর্থাৎ এখনই কি শুরু করবেন মিটিং, নাকি গো টু my account, নাকি গো টু my account, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে নাকি যাইতে চান, সেখানে অ্যাকাউন্টে যাইতে চান। এইখানে দেখতে পাচ্ছেন যে উপরে একটা লিঙ্ক দিচ্ছে, এই লিঙ্কটা হচ্ছে যে আপনার zoom লিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কটা আপনি যদি কাউকে প্রোভাইড করেন সে এই লিঙ্কে ক্লিক করে আপনার সাথে জুমে কথা বলতে পারবে বা আপনার সাথে zoom মিটিংয়ে যুক্ত হতে পারবে। এখান থেকে আপনি জাস্ট এখান থেকেও সিলেক্ট করে কপি করতে পারেন, আবার এইখান থেকেও আপনি কপি লিঙ্কে ক্লিক করে কপি লিঙ্কটা কপি করতে পারেন। তা আমরা এখন এই দুইটা অপশনের মধ্যে আমরা আমাদের মিটিংয়ে যাইতে চাই না, আমরা গো টু my অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। গো টু my অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলে সরাসরি নিয়ে আসলো, আমাদের প্রোফাইলে সরাসরি নিয়ে আসলো। এখানে দেখতে পাচ্ছেন Freelancer Md dot Hanif, এখানে আমাদের দেখাচ্ছে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তারপরে এখানে ফোন নাম্বার not set, এখানে আমাদের প্রোফাইলের একটা আইকন দেখাচ্ছে। তা আমরা এখন আমাদের এইখানে দেখেন মিটিং, তারপরে এখানে পার্সোনাল কন্ট্যাক্ট, রেকর্ডিং, এইখানে অনেক ইউজার ম্যানেজমেন্ট, এখানে অনেক কিছু আছে। তো আমরা যদি এখানে প্রোফাইলে চলে যাই, প্রোফাইলে চলে যাওয়ার পর প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইমেজ একটা দেওয়ার অপশান আছে, এখানে আমরা ক্লিক করে আমাদের জুমের প্রোফাইলের ইমেজটা দিব। তো এখানে আমি আবার চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করার পর এখানে আমি একটি ইমেজকে আমাদের প্রোফাইল হিসেবে এটা সেট করে দিচ্ছি, এই ইমেজটা আমাদের প্রোফাইল হিসেবে সেট করে দিচ্ছি। তো এটা দেখুন আমাদের এখানে বসে গেল। আমরা যদি একটু কাস্টমাইজ করার চেষ্টা করি দেখি কি হয়। তো যেরকম আছে সেরকমই থাক, আমরা এখানে সেভ দিব। সেভ দেওয়ার সাথে সাথে আমাদের এটা এখানে চলে আসবে। একটু ওয়েট করেন, দেখতে পাচ্ছেন আমাদের এটা এখানে চলে আসলো। এখন যদি আমরা কোনো zoom মিটিংয়ে ঢুকি, আমরা ওইখানে আমাদের এই প্রোফাইলটা শো করবে ইমেজ। তো এখানে যদি আপনি প্রোফাইলটা এডিট করতে চান, যেমন এখানে আপনি ইমেজটা যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে আবার সিলেক্ট করে এখানে আবার ইমেজটাকে চেঞ্জ করে অন্য একটা ইমেজ এখানে ব্যবহার করতে পারবেন। এখান থেকে চেঞ্জে ক্লিক করে অন্য একটা ইমেজ ব্যবহার করতে পারবেন। আবার যদি এখানে নামটা চেঞ্জ করতে চান তাহলে এখানে এডিটে ক্লিক করে এখানে আপনার ডিসপ্লে নেম, ডিসপ্লে নেমটা কীরকম থাকবে এখানে আপনি দিতে পারেন। যেমন Zoom এ ঢোকার সময় আপনাদের যে নামটা দেখায়, যে আপনাদের Zoom Zoom এর আইডি নামটা কি, সেটা আপনারা এখান থেকে আপনারা আবার পরিবর্তন করে নিতে পারেন। তো আমি চাচ্ছি এটা আমার Zoom এর আইডির নাম থাক এবং এখানে প্রোফাইল এটা থাক, এই জন্য আমি এটাই রেখে দিলাম। তো এইখানে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমাদের আপাতত এখানের কাজ শেষ। এখানে যদি আপনি কাউকে আপনি Zoom এ আনতে চান, Zoom মিটিং আনতে চান, তাহলে আপনি মিটিংয়ে ক্লিক করবেন। মিটিংয়ে ক্লিক করার পর এখানে দেখছেন যে আপকামিং, এখানে প্রিভিয়াস, এখানে পার্সোনাল রুম, এখানে মিটিং টেমপ্লেট, এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন। তা আমরা যদি পার্সোনাল রুম এখানে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে মিটিং আইডি এটা, পাসকোড আমরা হাইড করে দিচ্ছি, মিটিং আইডি এটা দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে ইনভাইট লিঙ্ক, অর্থাৎ এই Zoom লিঙ্কটা আমাদের দেখাচ্ছে। তা আমরা যদি কাউকে যদি এখানে ইনভাইট কাউকে যদি ইনভাইটেশন পাঠাইতে চাই, অর্থাৎ কাউকে যদি Zoom এ এনে তাকে বিভিন্ন জিনিস শিখাইতে চাই অথবা কাউকে Zoom মিটিংয়ে যুক্ত করতে চাই, তাহলে সিম্পলি আমরা এখানে কপি ইনভিটেশনে ক্লিক করব। কপি ইনভিটেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সম্পূর্ণ একটা সুন্দর করে একটা ইনভিটেশন লেটার আমাদের এখানে চলে আসলো, জয়েন Zoom মিটিং, এটা মিটিং আইডি এবং মিটিং পাসকোড এখানে এটা দেখতে পাচ্ছেন। তো এটা আমি জাস্ট এখান থেকে কপি এবং মিটিং ইনভিটেশন এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কপি টু ক্লিপবোর্ড, অর্থাৎ ক্লিপবোর্ডে আমার কপি হয়ে গেল। এখন যদি আমি এটা কাউকে দেই তাহলে সে খুব সহজেই লিঙ্কে ক্লিক করার পর আমাদের সাথে যুক্ত হতে পারবে। অর্থাৎ আপনি যদি আপনার Zoom লিঙ্কটা কাউকে দেন, সে খুব সহজেই আপনার সাথে যুক্ত হতে পারবে। অথবা আপনি যদি কারো লিঙ্কে ক্লিক করে যদি কারো Zoom মিটিংয়ে যেতে চান, আপনি নিজেও যেতে পারবেন। আপনার প্রোফাইল যেটা সেট করেছেন, যে অ্যাকাউন্টটা তৈরি করছেন, সেই অ্যাকাউন্টটার আন্ডারে আপনিও যেতে পারবেন অন্য Zoom মিটিংয়ে। তো এখানে যদি আমরা এখানে যদি আমরা ওনাকে পেস্ট করি, এটা দেখতে পাচ্ছেন যে ওনাকে আমরা Zoom মিটিংয়ের লিঙ্কগুলো পাঠাইছি। এখানে Freelancer Md Hanif is invited you a schedule Zoom meeting, এখানে আবার দেখাচ্ছে এই যে Zoom meeting, join Zoom meeting এবং মিটিং আইডি কি, পাসকোড কি, এখানে সব কিছু দেখাচ্ছে। উনি আইডি পাসকোড দিয়েও ঢুকতে পারবে অথবা এখানে লিঙ্কে ক্লিক করেও ঢুকতে পারবে। তো বন্ধুরা, আমরা এখন আমাদের অ্যাকাউন্টটা প্রায় তৈরি করে ফেলেছি। এখানে যদি আমরা দেখাই, এখন আমাদের যদি আমরা কারো Zoom Zoom এ প্রবেশ করি, কোনো মিটিংয়ে প্রবেশ করি, তাহলে আমাদের এখানে প্রোফাইলটা সেট করার ফলে আমাদের প্রোফাইলটাও শো করবে এবং এখানে আমাদের ডিসপ্লেতে আমাদের নামটাও শো করবে তার Zoom Zoom এর মিটিংয়ের মধ্যে। তো কিভাবে Zoom অ্যাপসে আপনি অ্যাকাউন্টটা সাইন ইন করবেন, তো আপনারা সাইন ইন করার জন্য এখানে সিম্পলি Zoom লিখে সার্চ দিবেন। Zoom লিখে সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, ডাউনলোড এখানে ক্লিক করে আপনি সফটওয়্যারটা সিম্পলি ডাউনলোড করে ফেলবেন। আর যদি ডাউনলোডে কোনো প্রবলেম হয় তাহলে আপনি ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ আমি আপনাকে হেল্প করব ডাউনলোড করার ক্ষেত্রে।
তো এখানে আমি আপনাদের সুবিধার্থে আমি Zoom সফটওয়্যারটা অলরেডি ডাউনলোড করে রেখেছি যেন ভিডিওটি লং না হয় সেজন্য। তো আমি যদি এখন দেখাই আপনাকে যে এখানে Zoom দেখতে পাচ্ছেন আপনারা, আমার ডেস্কটপে এখানে দেখতে পাচ্ছেন Zoom। এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে জয়েন এ মিটিং সাইনিং। তা আমাদের এখন জুমের আইডি আছে, অর্থাৎ আমরা জুমের জুমে আমাদের অ্যাকাউন্ট আছে, আমরা সাইন ইন করতে পারবো। তো এখানে আমি যদি সাইনিংয়ে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন দুইটা, অর্থাৎ এন্টার your email, email দেওয়ার জন্য বলছে এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। তো আমরা যদি আমাদের এই যে ইমেল দিয়ে আমরা Zoom একাউন্ট তৈরি করেছি সেই ইমেলটা যদি আমরা এইখান থেকে কপি করে এইখানে এন্টার your email এখানে যদি আমরা পেস্ট করে দেই এবং জুমের পাসওয়ার্ডটা এখানে আমরা ইমেলে আমাদের ইমেলটা যে ইমেল দিয়ে আমরা Zoom একাউন্ট তৈরি করছি সেই ইমেলটা এখানে দিয়ে দিয়ে দিব এবং এখানে আমরা সেই যে পাসওয়ার্ডটা অ্যাকাউন্ট তৈরি করার সময় দিয়েছিলাম এখানে আমরা সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। কন্ট্রোল বি দিয়ে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখানে ইমেল এবং পাসওয়ার্ডটা দেওয়ার পরে সাইনিং অপশন দেখতে পাচ্ছেন, এইটা এখানে ক্লিক করার আগে কিপ মি সাইনিং এইখানে আপনি সিলেক্ট করে সাইনিংয়ে ক্লিক করবেন। সাইনিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু লোডিং হচ্ছে, আমাদের আমাদের অ্যাকাউন্টে সরাসরি প্রবেশ করবে। এখন আমরা যে অ্যাকাউন্টের নেম এবং প্রোফাইল পিক এখানে যে সেট করছিলাম সেগুলো সম্পূর্ণ আমরা দেখতে পাবো। তো পরবর্তীতে আমরা কোনো ক্লাস মিটিং অথবা যে কোনো সেমিনারে যদি যুক্ত হই তাহলে আমাদের সেই প্রোফাইল যেগুলো আমরা সেট করেছি প্রোফাইল এবং এইখানে জুমের মধ্যে আমাদের নামগুলো শো করবে এবং প্রোফাইল শো করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে Zoom অ্যাকাউন্টটা লোডিং হয়ে এখানে আমাদের জুমে আমরা প্রবেশ করে ফেললাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের Zoom অ্যাকাউন্টে আমাদের Zoom অ্যাপসের মধ্যে চলে গেল। এখানে আমাদের নামটা শো করতেছে, এখানে আমাদের প্রোফাইলটা শো করতেছে। এখন যদি আমরা যে কোনো Zoom মিটিংয়ে যুক্ত হই তাহলে আমাদের নামটা ওইখানে Zoom মিটিংয়ে শো করবে এবং এখানে আমাদের প্রোফাইলটা শো করবে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনার যদি কোনো অপ্রয়োজনীয় কমেন্ট থাকে, অর্থাৎ আপনার যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।